মাদকের সঙ্গে সম্পৃক্ততা ঘিরে বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর নারকোটিক। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে এ বিষয়ে প্রতিবেদনও পাঠানো হয়েছে। এমন পরিস্থিতিতে একটি ইঙ্গিতপূর্ণ ফেসবুক পোস্ট করেছেন জনপ্রিয় অভিনেত্রী সোহানা সাবা। এই পোস্টে তিনি কারো নাম উল্লেখ না করলেও শোবিজের জনপ্রিয় এক তারকা দম্পতিকে ইঙ্গিত করেছেন বলে মনে করেছেন নেটিজেনরা। কারণ তিনি তার পোস্টে এমন কিছু ক্লু দিয়েছেন যাতে সহজেই বোঝা যায় কাদের উদ্দেশ্যে কথাগুলো লিখেছেন। সোহানা সাবা লিখেছেন, আমি কেন মাদককাণ্ডে রিলের বঙ্গমাতার স্ক্রিনশট পোস্ট করছি না? কারণ ওর হাজবেন্ডের মতো আমাদের আজারা স্ক্রিনশট বেচার ব্যবসা নাই। রিলের বঙ্গমাতার কথাটি দিয়ে সাবা মোটামুটি বুঝিয়ে দিয়েছেন তিনি জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশার কথাই বলছেন, কারণ তিশা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে বঙ্গমাতার চরিত্রে অভিনয় করেছেন আর স্বামী প্রখ্যাত নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। এই পোস্টের কমেন্টস বক্সেও তিশা ফারুকীকে ইঙ্গিত করে একাধিক মন্তব্য এসেছে। একজন মন্তব্য করেছেন, ডিসেম্বরের পরে সবাইকে দেখে নেব, হিজবুতি ফারুকীর বউ, সবাই সাবধান। একই কথা এসেছে জনপ্রিয় তারকা মেহের আফরোজ শাওনের কমেন্টও। তিনি লিখেছেন, ডিসেম্বরের পর সবাইকে দেখে নেবে।